যারা নতুন আসবেন তাদেরকে একটা কথা বলি, তারা কোম্পানি নামা ছাড়া আসেন না। ফ্রি ভিসা আসলে কাম কাজ মিলাইতে একটু খুব কষ্ট হয়। মালদ্বীপের অবস্থা অবস্থা মোটামুটি ভালো, আগে আরও ভালো ছিল যখন মনে করেন যে আমাদের বাঙালি ভাইদের ভিসা বদ্ধ ছিল। যে ইন্ডিয়ার ভিসা এবং বাংলাদেশের ভিসা চালু হওয়ার কারণেই অ্যাভেলেবেল মানুষ হওয়ার কারণে অনেক সময় দেখা গেছে কাজ পাওয়াটা একটু দুষ্কর হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই আপনি এদেশে কত বছর?
আমি আসছি দুই হাজার ষোলো জুনে আসছি, এখন আমার প্রায় টেন ইয়ার্স রানিং।
আপনি কোন কোম্পানির কাজ করবেন ভাই?
আমি তো আগে কোম্পানির নামে ছিলাম, এখন আপাতত আমি ফ্রি ভিসায় কাজ করছি আর কি।
আপনার থেকে আমি অনেক বছর যেহেতু এই দেশে আছেন, আপনার থেকে সংক্ষেপে কিছু জানতে চাই, মালদ্বীপের বর্তমান অবস্থাটা কি?
মালদ্বীপের অবস্থা অবস্থা মোটামুটি ভালো, আগে আরও ভালো ছিল যখন মনে করেন যে আমাদের বাঙালি ভাইদের ভিসা বদ্ধ ছিল, তখন মনে করেন আপনার এই যে ইন্ডিয়ার ভিসা বদ্ধ ছিল। আমরা যারা মালদ্বীপে ছিলাম প্রবাসী ভাইরা, যে কোনো মুহূর্তে যে কোনো কাজ পাইছি এবং ভালো একটা বেতনে আমরা চাকরি করতে পারছি এবং যে কোনো কোম্পানিতে আমাদের একটা ভালো একটা ইয়া ছিল, ডিমান্ড ছিল, হ্যাঁ মূল্য ছিল। এখন মনে করেন যে ইন্ডিয়ার বিষয় এবং বাংলাদেশের বিষয় চালু হওয়ার কারণেই হ্যাঁ অ্যাভেলেবেল মানুষ হওয়ার কারণে অনেক সময় দেখা যাচ্ছে কাজ পাওয়াটা একটু দুষ্কর হয়ে যাচ্ছে। তারপরে মোটামুটি আমরা যারা আছি মোটামুটি ভালো আছি। মাঝে মধ্যে একটু সমস্যা হয়ে যায়, কিছু কিছু কোম্পানি মনে করেন আপনার বেতন দিচ্ছে আবার ঘুরাচ্ছে, এই অবস্থায়। আবার কিছু আছে আপনার দুই মাস তিন মাস বেতন দিচ্ছে, আবার পরের মাসে লাস্ট মাসে বলে যে মালে যাও তোমাকে বেতন দিব, পরবর্তীতে এটা দেওয়া হয় না আর কি।
নাকি ফ্রি ভিসা বলে?
এটা হচ্ছে ফ্রি ভিসার বেলায়।
তো <clears throat> বর্তমানে যে মালদ্বীপের লোকজন ধরা ধরতেছে বা তাদের জন্য কি সতর্কবাণী দিবেন?
হ্যাঁ, মালদ্বীপে যে লোকজন ধরতেছে তাদেরকে সতর্কতা দেওয়া হচ্ছে একটাই, ভাইরা আমার যারা প্রবাসী ভাইরা আছেন, আমিও আছি প্রবাসীতে, বেশিরভাগই যারা পার্কে পার্কে ঘোরাফেরা করেন একটু জড়, হ্যাঁ পার্কে যারা ঘোরাফেরা করেন তারা জড়বদ্ধ না হওয়াটাই ভালো। অনেক সময় জড়বদ্ধ হয়ে একটু ঘোরাফেরা করলে দেখা গেছে মনে করেন যে অনেকের, আমাদের যেমন সাইকেল পার্ক, আমাদের যেমন সাইকেল পার্কে অনেক সময় দেখা গেছে এই অনেকেই আমাদের ভাইয়েরা এই সাইকেল নিয়ে যেমন হুন্ডা হুন্ডা নিয়ে আমাদের ইয়াতে দিবাই দিবাই যারা আছে ওনারা ঢুকতেছে বা বাড়িতেছে, এমন টাইমে ওই যে গেট মুখেই আমরা জড়ো হয়ে থাকে, জড়ো হয়ে থাকে অনেক, অনেকে আবার তাদের হুন্ডার উপরে বসে থাকে, তাদের হুন্ডার মধ্যে আবার বসে আবার তাদের এই ক্লাস চাপে ধরে, মোটে তারা অনেক সময় সমস্যার সম্মুখীন ফিল করলে তারা পুলিশকে কমপ্লেন করে, পুলিশ আইসা তাদেরকে ধরে নিয়ে যায়। এইতে এতে আমি মনে করি যে যারা আছেন মালদ্বীপে, যারা আছেন আমাদের বড় ভাইরা ছোটো ভাইরা যারা আছেন, যারা আগে আসছেন পরে আসছেন, এই সাইকেল পার্কে বা বিভিন্ন পার্কে জড়ো না হওয়াটাই ভালো। হ্যাঁ, বিভিন্নভাবে কাজ কাম মিললে কাজ কামে চলে যাবেন, এটাই হলো সীমাবদ্ধতা। তবে এখন যারা নতুন আসবেন তাদেরকে একটা কথা বলি, তারা কোম্পানি নামা ছাড়া আসেন না। ফ্রি বেশি আসলে কাম কাজ মিলাইতে একটু খুব কষ্ট হয়। হ্যাঁ, এতে যেমন আমি আজকে আমার গেস্ট হাউসে দেখলাম যে এক রাজশাহীর এক ভাই, রাজশাহী না যশোরের এক ভাই পাঁচ লাখ টাকা করে নিয়ে আসছে তিনটা চারটা ছেলেকে, আমার গেস্ট হাউস আছে, পাঁচ লাখ টাকা করে নিয়ে আইসা বলছে যে রিসোর্টে কাজ দিবে, অথচ তারা দেড় মাস এখন তো রিসোর্টে কাজ দিতে পারতেছে না। অতএব যারা আসবেন তারা ফ্রি ভিসা এখন না আসলে আমি উত্তম মনে করি। যদিও আসেন যাচাই বাছাই করি কোনো কোম্পানির নামে এসে কাজ করলে যথেষ্ট আপনাদের জন্য সুবিধা হবে এবং বেতন কম হোক কিন্তু মাস টু মাস তারা বেতনটা পাইতে সুবিধা উপভোগ করবেন। আমি অনেকেই বিদেশে বুকে আইসা ঋণ ফিনে জর্জরিত ঋণ ফিনে জর্জরিত হয়ে থাকে। তবে আশা করি প্রবাসীদেরকে আমরা সবাই একটু ফিরে না করি এবং তাদেরকে টেনশন না দিই। এতে অনেকে অনেক সময় টেনশন ফিল করি, দেখা যাচ্ছে অনেক স্ট্রোক করে, অনেক সময় সমস্যার সম্মুখীন হয়। হ্যাঁ, তো টেনশন ফিল টেনশন না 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 দেওয়াটাই আমাদের প্রবাসীদেরকে আমি সকল বাবা ভাইদেরকে, সকল মা বোনদেরকে আমি এটা রিকোয়েস্ট করি আর কি।
প্রিয় বন্ধুরা, মালদ্বীপের বিভিন্ন ধরনের ভিডিও দেখার জন্য আমার সাথে থাকুন। আশা করি এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং অনেক সতর্কবাণী আপনারা নেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।